হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আরও একটি তথ্য দিতে যাচ্ছি। সাধারণত UKVI IELTS পরীক্ষার্থী রয়েছে, ভিডিওটি তাদেরই জন্য। UKVI IELTS যদিও standard IELTS এর সাথে কিছুটা মিল রয়েছে, তবুও রয়েছে অনেক বেসিক পার্থক্য। প্রথম পার্থক্যটি যেটি হচ্ছে, একজন UKVI IELTS পরীক্ষার্থী তিনি ভেন্যুতে প্রবেশ করার পর, ডিপোজিট প্রদান করার পর থেকে ডিপোজিট গ্রহণ করার প্রতিটি পদক্ষেপ রেকর্ড করা হবে এবং এই রেকর্ড পদ্ধতিটি হবে ভিডিও রেকর্ডিং। এই ক্ষেত্রে ভলেন্টিয়ার কিছু UKVI IELTS পরীক্ষার্থীদের কিছু নির্দেশনা দিয়ে থাকে, সে কি করতে পারবেন এবং সে কি করতে পারবেন না। যে নির্দেশনাগুলো আসলে দিয়ে থাকে সেগুলো হচ্ছে, প্রথমত একজন পরীক্ষার্থী অন্যান্য যে সকল ক্যান্ডিডেটস রয়েছে তাদের সাথে কোনো প্রকার কনভারসেশন করতে পারবেন না। দ্বিতীয়ত, সে কোনোভাবে অপ্রয়োজনীয় কোনো মুভমেন্ট করতে পারবেন না। ভলেন্টিয়ারের পারমিশন ব্যতীত আপনি রুম লিভ করতে পারবেন না। এছাড়াও আপনার যে কোনো প্রয়োজনীয় সমস্ত কিছু আপনার শেয়ার করতে হবে ভলেন্টিয়ারের সাথে। তবে UKVI IELTS পরীক্ষার্থী এবং standard IELTS পরীক্ষার্থীরা একই দিনে, একই প্রশ্নে এবং একই সময়ে পরীক্ষা দিয়ে থাকবেন। তবে UKVI IELTS পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের পরীক্ষার হলে পুরো পরীক্ষার সময় জুড়েই ভিডিও এবং অডিও রেকর্ড করা হবে আলাদাভাবে।